আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে শত্রুকে পরাজিত করিবার তাবিজ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের অনেক শত্রু আছে, এদের মধ্যে অন্যতম এমন কিছু শত্রু আছে যাদের সাথে কখনই আমরা পেরে উঠি না, যাদের সাথে কখনই আমরা কথাই বলেন, এরপরে জ্ঞান দ্বারা বলেন, বুদ্ধি দিয়ে বলেন, অর্থনৈতিক দিয়ে বলেন, আমরা কখনই তাদের সাথে জয়লাভ করতে পারি না। তো আজকের তদবিরটি হবে, তদবিরের বিষয়টি হইতেছে শত্রুকে পরাজিত করিবার তদবির। আমি যেইভাবে বলবো, যদি এইভাবে আপনি যদি তদবিরটি লিখে নিজের সাথে রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনার শত্রু কখনই আপনার সাথে জয়লাভ করতে পারবে না, সব সময় আপনার সাথে পরাজিত হবে। মামলা মোকদ্দমা বলেন, ঝগড়া বিবাদ বলেন, অর্থনৈতিক বলেন, জ্ঞান বুদ্ধি দিয়ে বলেন, সর্বদিক দিয়ে সব সময় আপনার কাছে সে পরাজিত হবে। যদি আজকে যেভাবে বলবো এই নিয়ম ঠিক মতো মেনে যদি আপনি তদবিরটি করতে পারেন। চলুন আমরা জেনে নেই কিভাবে তদবিরটি করতে হবে। তদবিরটি বৃহস্পতিবার দিবাগত রাত, অর্থাৎ জুমার রাত, বৃহস্পতিবার দিন গিয়ে যে রাত আসবে এটাকে বলা হয় জুমার রাত। এই জুমার রাতে এশার নামাজের পরে যদি গোসলের প্রয়োজন হয় গোসল করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরিধান করবেন। এরপর পবিত্র স্থানে বসে কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করবেন কেবলামুখী হয়ে বসে। এরপর কোরআনে কারিমের মধ্যে দামি একটি সূরা, সবচেয়ে দামি সূরা, সূরা ইয়াসিন। সূরা ইয়াসিনটি সাতবার পাঠ করবেন, সাতবার। সাতবার পাঠ করা হয়ে গেলে প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহ পাঠ করে নেবেন। সাতবার সূরা ইয়াসিন পাঠ করা হয়ে গেলে এরপর আয়াতুল কুরসি, কোরআনে কারিমের মধ্যে সবচেয়ে দামি আয়াত, আয়াতুল কুরসি পাঠ করবেন একচল্লিশ বার। সূরা কাউসার পাঠ করবেন একুশ বার, সূরা লাহাব পাঠ করবেন একুশ বার, সূরা ইখলাস পাঠ করবেন একুশ বার, সূরা ফালাক পাঠ করবেন একুশ বার, সূরা নাস পাঠ করবেন একুশ বার। এরপরে স্ক্রিনে আমি একটি নকশা দিতেছি, এই নকশাটি জাফরান কালি দ্বারা কাগজের কাগজের মধ্যে লিখবেন। এটাকে লেখার পরে এটাকে তাবিজে ভরে অথবা এমনিতেও পেঁচিয়ে আপনার ডান হাতের বাজুতে, ডান হাতের এখানে বেঁধে রাখবেন, এখানে বেঁধে রাখবেন, ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আপনার শত্রু সবসময় আপনার কাছে পরাজিত হবে, সদা সর্বদা আপনার শত্রু আপনার সাথে পরাজিত হবে। এক সময় দেখবেন সে বারবার পরাজিত হয়ে কখনই আর আপনার সাথে লাগতে আসবে না, আপনাকে কোনো ক্ষতি করতে আসবে না, আপনার উপরে কোনো প্রতিশোধ আর নিতে আসবে না। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।